আমি এক জায়গায় বললাম, আমাকে টোকেন দেওয়া হয়েছে আজানের পূর্বে সালাত সালাম পড়া যাবে কিনা। আমি বললাম এটা বিদাত। কি বললাম? এটা বিদাত। আমি স্টেজ থেকে নামতে পারলাম না, স্টেজের মধ্যে আমাকে ফতুয়া দেওয়া হলো এটা ওয়াহাবি হুজুর। কথা বোঝেন নাই মনে হয়। আমি তখন ভাবলাম কি আশ্চর্যের বিষয়, তারা আমাকে বলে সুন্নিয়তের অতন্দ্র প্রহরী। কথা কোন, তারা আমাকে লকব দিয়ে তলোয়ার আহলুস সুন্নাহ, ওরা আমাকে তলোয়ার উপাধি উপাধি দেয়, আমার অতন্দ্র প্রহরী উপহার দেয়, আর আমি সঠিক মাসালা বললে ভাই আমি ওহাবি। কথা বলেন না কেন? আমি তিন বছর আগে বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসে নাই। এটা আপনারা যারা মিডিয়া জানেন, আমার বক্তব্য মিডিয়াতে আছে। আমি যখন বললাম হাদিস কোরআনে নাই, এখন আমার সারা দেশের ভক্তরা আমার বিচার প্রার্থী হলো, আমাকে ওহাবির তোকমা লাগাইয়া দিল। আচ্ছা বলেন, যেটা হাদিস কোরআনে নাই আমি কি বানাবো? কি বলেন না কেন? আমি বানাবো নাকি? আমি আপনাদের ময়দান থেকে না, আমি ওই ময়দান থেকে দাঁড়ায় সত্য কথা বলেছি। কথা বলেন না কেন? আমি সেই ময়দান থেকে সত্য কথা বলেছি। আমি গত দুই বছর আগে বলেছি সকল ঈদের সেরা ঈদ, ফাও কথা। যারা আমার বক্তব্য শুনেছেন তারা দেখেছেন আমি বলেছি ফাও কথা। কই থেকে ঈদ বানানো হলো, কে বানালো? সুতরাং এমন কিছু বিষয় নিয়ে যারা চাপাচাপি করেছে, অনেক কষ্ট আর দুঃখ নিয়ে আমি কি করেছি, এই সমস্ত কার্যক্রম ছেড়ে দিয়ে পরিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেখানে আমাকে তোকমা দেওয়া হয় আমি ওহাবি, তো তাদের পাশে থাকার কোনো প্রয়োজন আছে? জোরে বলেন আছে? একবারে হান্ড্রেড পার্সেন্ট ওহাবি হয়ে যায়। কি কথা কয়েন? অর্ধেক হয়ে লাভ কি আর? একবারে এমন ওহাবি হই যেন আর কোনো সন্দেহ না থাকে। এজন্য হান্ড্রেড পার্সেন্ট ওহাবি হওয়ার জন্যই আপনাদের মাঝে আসছি। আমরা ওহাবি হয়ে কি অসুবিধা হইছে? একটু হাত তুলে কন্যা, অসুবিধা হইছে? আল্লাহ হেফাজত করুক। জোরে জোরে আমিন বলেন। আমি সিয়ারু আলামিন নুবালা ইমাম জাহাবির লিখিত কিতাবের মধ্যে পেয়েছি, আব্দুল্লাহ ইবনুল মুবারক বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। আমি যেহেতু আমার উপরে যথেষ্ট মানসিক প্রেশার যাচ্ছে, আমি ঘুমাইতে গেলেও ঘুম হয় না, খেতে গেলেও খেতে পারি না। এই জন্য আমার থেকে বয়ান শুনবেন এই মুহূর্তে এটা অসম্ভব। আমি মানসিকভাবে কোনো বয়ানের জন্য প্রস্তুত না। দুই চার মাস আমি হসপিটালে থাকা দরকার ছিল, তারপরও আমি কি করছি, মাঠে ময়দানে হাজিরা দিচ্ছি। আমার থেকে বয়ান শোনার জন্য মনোযোগ দিয়ে বসার কোনো প্রয়োজন নাই। আমি কিছু কথা বলার জন্য আসছি। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, যুদ্ধের ময়দানে মুসলমানদের সাথে আমি একজন মুজাহিদ, আমাদের মধ্যে পাঁচজন সৈনিক বীর পুরুষ, কাফেরদের মধ্য থেকে একজন সৈনিকের সামনে গিয়া অল্প কয়েক মিনিটের ভিতরে আমাদের বাঘা বাঘা পাঁচজন বীর পুরুষ কি হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। কাফের কয়জনের সামনে? কথা কন না, কয়জনের সামনে? একজনের সামনেই আমাদের বড় বড় বীর পুরুষ পাঁচজন শহীদ হয়ে গেছে। এই পাঁচজন যখন শহীদ হয়ে গেছে, আমাদের মুসলমানদের শিবিরে সবাই পরামর্শ করছে, আর তো কোনো মুজাহিদ নাই, আর তো কোনো সাহসী কোনো ব্যক্তি নাই, সুতরাং আর আমাদের সামনে যাওয়ার দরকার নাই, আমরা যুদ্ধে কি হয়ে যাই, আত্মসমর্পণ করে সিলিন্ডার হয়ে যাই। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি যে একজন মৌলবী আছি, তোমরা কি আমাকে হিসাবে ধরো না? কি কথা কন, তোমরা কি আমাকে হিসাবে ধরো না? তখন তারা বলল, আপনি লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, আপনি শহীদ হয়ে গেলে নবীর ইলমে হাদিসের খেদমত ভাটা পড়ে যাবে, অচল হয়ে যাবে, আমরা আপনাকে চাই না জিহাদের মাঠে যাওয়ার জন্য। তখন তিনি বললেন, আমি হাসরের মাঠে আল্লাহর সামনে যখন উঠব, আর যদি আল্লাহ পাক বলে আব্দুল্লাহ তোর সামনে মুসলমানগণ আত্মসমর্পণ করেছে, আর তুই জিহাদের জন্য একটু সামনে গিয়ে গেলি না, তোর কি ভূমিকা ছিল, আমি আল্লাহর সামনে কি জবাব দিব? জোরে বলেন সুবহানাল্লাহ। শোনো, তোমাদের কবর তোমাদের সাথে, তোমাদের হাসর তোমাদের সাথে। আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক যুদ্ধে যাবই যাব, আমি শহীদ হয়ে গেল কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহর সামনে আমি কি জবাব দিব? কথা বুঝতেছেন আমার? তখন তিনি কারো কোনো অনুরোধ না শুনে সরাসরি তিনি ওই কাফের, যেই কাফের পাঁচজন মুসলিম বীর পুরুষকে শহীদ করেছে, তার সামনে গিয়ে বলছে, আনা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, তুমি আমাদের পাঁচজনকে শহীদ করেছ, এখন তোমার সাথে আমি লড়াই করতে এসেছি। মুসলমান কখনো আগে আগে কি করে না, আঘাত করে না, তুমি আঘাত করো, আমি প্রতিহত করব, আর আমার আঘাত তোমার পরে হবে।
এই কাফের যখন আঘাত করেছে, তারিখের মধ্যে এসেছে সিয়ারু আলামিন নুবালা, আব্দুল্লাহ ইবনুল মুবারক এই আঘাত প্রতিহত করলেন। ডাল দিয়ে যখন আঘাত প্রতিহত করলেন, তার তরবারির টুকরা হয়ে পড়ে গেছে, তরবারি ভেঙে গেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, তোমার তো ফালা শেষ, এখন কার ফালা? সবাই কথা বলে না, কার ফালা? আমার ফালা। আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া, এই আওয়াজ তুলে আব্দুল্লাহ যখন আঘাত করেছেন, সাথে সাথে শিরস্ত্রাণ ভেঙে টুকরা হয়ে পড়ে গেছে। মাথার উপরে যখন তরবারি পড়েছে, এই আঘাতের প্রচণ্ডতায় মাথা দ্বিখণ্ডিত হয়ে গলা ভেদ করে তরবারি তার কলিজে স্পর্শ করেছে। কাফের শেষ। কথা কোন, কাফের কি শেষ? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলছেন, তোমাদের মধ্যে আর কে আছো? আর কে আছো? আমি আব্দুল্লাহ ইবনুল মুবারক, আর কে আছো? এরকম যখন তিনি চিৎকার শুরু করছেন, যখন তিনি চিৎকার করে ডাকাডাকি করছেন, আল্লাহ তাআলা কাফেরদের ভিতরে একটা ত্রাস, একটা ভয়ঙ্কর ত্রাস সৃষ্টি করে দিয়েছেন। তখন তারা বুঝতে পেরেছে এই মৌলবীর সামনে যত বড় যুদ্ধেই যাবে সেই নিরাপদে ফিরে আসতে পারবে না। সবাই তখন সিদ্ধান্ত নিয়েছে, আর আমাদের যুদ্ধ করতে হবে না, আমরা পরাজয় বরণ করব মুসলমানদের হাতে। আমি এই কথাটা মিলিয়ে দেওয়ার জন্য কথাটা তুলছি। বলেন, মুসলমানদের বিজয় ছিল নাকি পরাজয় ছিল? বলেন না সবাই। একটু আগে যেখানে মুসলমানদের পরাজয় ছিল, এখন পুরাটাই পরিবর্তন হয়ে মুসলমানদের বিজয় হলো, আর কাফেরদের কি হচ্ছে? পরাজয় হচ্ছে। এই যে কাহিনী বলতেছি, এই কাহিনী বলা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে, যখনই মুসলমানদের বিজয় শুরু হয়ে গেছে, বিজয়ের পরিবেশ তৈরি হয়ে গেছে, মুসলমানদের শিবিরে মুসলমানগণ সবাই মিছিল তুলেছে, সবাই স্লোগান দিচ্ছে, আজকে যদি আব্দুল্লাহ না থাকতো আমাদের বিজয় আসতো না, যদি আজকে আমাদের মুহাদ্দিস সাহেব সামনে না যাইতেন আমাদের বিজয় হতো না, এরকম স্লোগান দিচ্ছে, মিছিল দিচ্ছে। তখনই আব্দুল্লাহ ইবনুল মুবারক বুঝছেন, তাদের মিছিলে, তাদের স্লোগানে আমার যে অর্জন সব শেষ হয়ে যাবে। তখন তিনি ঘোড়া থেকে নেমে মাটিতে হামাগুড়ি খাচ্ছেন। কথা বলেন না, কি করতেছেন? হামাগুড়ি খাচ্ছেন। কোথায়? মাটিতে হামাগুড়ি খাচ্ছেন। তখন সবাই তার মুসলমানদের শিবিরে সবাই চিৎকার করে বলছেন যে আপনি হামাগুড়ি খাচ্ছেন কেন? আমরা তো আপনারই প্রশংসা করছি, আপনার মিছিল করছি, আপনার স্লোগান দিচ্ছি। তখন তিনি বললেন, তোমাদের স্লোগানে আমার শয়তান আত্মা আমার যে নফস, নফসে আম্মারা মোটা তাজা হয়ে খুশি হয়ে আমি যে আল্লাহর কাছে জিহাদ করে যে সওয়াব কামাই করেছি, সব আমার এই নফসে আম্মারা সর্বনাশ করে ফেলতেছে। এরকম নফস আমাদের আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? তখন তিনি বললেন, তোমরা থামো, তোমাদের এই স্লোগান, তোমাদের এই সংবর্ধনা আমার কোনো প্রয়োজন নাই। আমি জিহাদ করেছি কেবলমাত্র আল্লাহর কাছে পাওয়ার জন্য। এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। এই কথা বলার পরে তখন তিনি বললেন, আমার জীবিত অবস্থায় আজকের বিজয় কাহিনী পৃথিবীর কাউকে তোমরা বলবা না, এই কথা আমার সাথে অঙ্গীকার করো। সবাই বলছে আমরা অঙ্গীকার করলাম, আপনার দুনিয়ার জীবনে এই বিজয় কাহিনী কারো কাছে শোনাবো না। তখন তিনি বললেন, লাউলাল জিবালু বাইনি ওয়া বাইনাকুম হিজাবান ক্বাবলা আন আসমা কালামাকুম, যদি তোমাদের মাঝে আর আমার মাঝে একটা পাহাড় পাহাড় দাঁড়ায় যাইতো, আমি জিহাদের পরে যেই বিনিময় পেয়েছিলাম আল্লাহর দরবারে, তোমাদের বক্তব্য শোনার পরে আমার সন্দেহ হচ্ছে আমার এই সওয়াব আল্লাহর নিকটে জমা হয়েছে কি হয় নাই, আমার সন্দেহ লাগছে। তোমাদের বক্তব্যগুলো না শোনার পূর্বে যদি তোমাদের সামনে আর আমার সামনে একটা পাহাড় হয়ে প্রাচীর দাঁড়ায় যাইতো, লাকানা লাকানা খায়রা, তাহলে আমার এই আমলটা আল্লাহর কাছে প্রিয় হতো। আমারও বয়ান শেষ, আপনারা বিরক্ত হচ্ছেন না কি খারাপ লাগছে? আসলে মূলত আমি খুবই অসুস্থ হওয়ার কারণে শারীরিকভাবে অনেক প্রেশার বেশ কম, কথা বলতে পারতেছি না। তারপরেও আমি আপনাদের আদব রক্ষা করার জন্য এই মাহফিলগুলো আমি রেখেছি। চেয়েছিলাম নভেম্বর মাসটা বিশ্রামে থাকবো, পারলাম না চাপাচাপির কারণে। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। সবাই একটু আমিন বলেন। সম্রাট তখন ভাবলো, এই পরীক্ষায় কামিয়াব হলাম না, কিছু বুদ্ধি লাগে। কি লাগে? এখন বুদ্ধি নিতেছে কার থেকে? চল্লিশ জন গভর্নর থেকে। আমাদের দেশেও কিছু কিছু মন্ত্রী ছিল, এত বুদ্ধি মাথার চুলে নাই। কথা কন না কেন? এক টাকলার মাথায় চুল ছিল না, সে ফতুয়া দিয়েছে বাংলাদেশে ইসলাম থাকবে না। আমরা তখনও বলেছি ইসলাম থাকবে, তুমি থাকবা না। এই কথা বলেন ঠিক কি না? টাকলা কি আছে এখন? আমাদের ইসলাম তো আমাদের মতোই আছে, কিন্তু টাকলা তুমি কোথায়? ঠিক কিনা বলেন? তো এই বুদ্ধিজীবী আসছে, আইয়া বলতেছে, সম্রাট, সুন্দরী রূপসী, সবচেয়ে তরুণী, সবচেয়ে রূপসী, আমাদের দেশে সবচেয়ে সেরা সুন্দরীকে আব্দুল্লাহর সাথে এক মাস নির্জন কোন কক্ষে রেখে দেন। যুবক আব্দুল্লাহ সুন্দরীর সাথে জেনা ব্যভিচার করে ইমান আমল যখন ধ্বংস করে ফেলবে, তখনই কালেমা ছেড়ে দিবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। তোমাকে খুঁজছে বাংলাদেশ, ক্লোজ অফ ওয়ান। আছে না নাই?
কথা কোন আছে না নাই? এখন তোমাকে খুঁজছে বাংলাদেশ, সারা রোম সাম্রাজ্য খুঁজে সুন্দরীকে নির্বাচন করেছে। ফামাদা শাহরু, এক মাস চলে গেছে। ফাকালা হেরাক্লিয়াস বললেন, ফাদা হেরাকলো আব্দুল্লাহ, আব্দুল্লাহকে ডাকলেন, সুন্দরীকেও ডাকলেন। ডেকে আব্দুল্লাহকে প্রশ্ন করি, ইয়া আব্দুল্লাহ কাম ফাআলতা মাআহা, সুন্দরীর সাথে আমার কতবার মেলামেশা করেছো? আব্দুল্লাহ তখন বললেন, লাউ কুলতু ফাআলতু মাআহা লাকুলতা সাদাকতা, তোমাকে যদি শুনাই সুন্দরীর সাথে পাপাচার করেছি, ব্যভিচার করেছি, তখন তুমি বলবা সত্য বলেছো। ওয়ালাউ কুলতু মা ফাআলতু শাইআ, তোমাকে শোনার পরে সুন্দরীর দিকে একটাবার নজর করেও তাকাই নাই, লাকুলতা কাযাবতা, তুমি বলবা মিথ্যা বলেছো। কথা বলেন ঠিক কিনা? আমার কোনো বিষয় আমাকে বলতে হবে না। আলাইকান তাসআলাল মারআতাল্লাতী কানাত মাই, তুমি জিজ্ঞাসা করো তোমার দলের লোক সুন্দরীকে, কার দলের লোক? এই কথা কোন কার দলের লোক? খ্রিস্টান ধর্মের সুন্দরীকে জিজ্ঞেস করো। মাঝে মধ্যে আমাদের আলেম ওলামাদেরকে মামলার মধ্যে ফাঁসানোর জন্য টাকা দিয়া সাক্ষী কিনেছে। কথা বলেন ঠিক কিনা? নাটক সাজিয়ে সাক্ষী বানিয়েছে, ঠিক কিনা বলেন? এখন সুন্দরীকে জিজ্ঞাসা করছে সম্রাট, হে সুন্দরী, ইয়া আজ্জাতুহাল মারআতু, ও মহিলা, ও নারী, কুলি বলো, কাম ফাআল আব্দুল্লাহ মাকে, সুন্দরী সুন্দরী তোমার সাথে আব্দুল্লাহ কতবার অন্যায় পাপাচার করেছে? সুন্দরী তখন জবাব দেয়, সাইয়্যিদি আরসালতানি ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কি বলছে শুনে সুন্দরী জবাব দিচ্ছে, সাইয়্যিদি আমার সম্রাট, আরসালতানি, আপনি আমাকে পাঠাইছেন এক মাসের জন্য, এটা কি মানুষ? ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা সাজারিন, এটা কি মানুষ নাকি পাথর নাকি গাছ? মাস তো চলে গেছে, পাথর যেরকম মাতে না, কথা বলেন না, পাথর মাতে নাকি? কোন মহিলা গেছে তাকায় নাকি? কোন গাছকে মহিলার দিকে তাকায় নাকি? এটা কি মানুষ নাকি পাথর নাকি গাছ? এই একটা মাস তো চলে গেছে, পাথরের মতো গাছের মতো আমার দিকে একটা বার তাকায় নাই, নজর করে নাই। আমি যতবার চেষ্টা করেছি, কুল্লামা খাতাউতু আমামাহু, আমি অর্ধলঙ্গ হয়েছি, নেচে নেচে তার সামনে আকর্ষিত করার জন্য হাজার চেষ্টা করেছি, মগর সে আমার দিকে নজর করছে না। চব্বিশ ঘন্টা নজর তার মাটির দিকে ছিল আর পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা এমন একটা অস্ত্র, দুনিয়ার সমস্ত শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করে, ঠিক কিনা বলেন? যাই হোক, এই বক্তব্য শুনবার পরে সম্রাট টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলছে, মা রাআইতু আহাদান মিসলাকা, তোর মতো আমার দেশে একজন মন্ত্রী হবে না, একজন যুবক হবে না, একজন মানুষ পাওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা? আমাদের দেশের একজন শাসক ছিল, সে সাত কোটি কম্বল বিতরণ করেছিল। বিতরণ করার পরে নিজের কম্বলটা চুরি হয়ে গিয়েছিল। পরে বলেছিল সারা দেশের পৃথিবীর রাষ্ট্রনায়ক দেশ স্বাধীন করে পেয়েছে স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। এখন বলেন তো চোর কমছে না বাড়ছে? এক বেড়া দাড়ি কাটটা ছত্রিশ হাজার কোটি টাকা মাইরা দিয়া হেমিয়ে ফলাইতে আছে। কি বলেন না কেন? আশ্চর্য হলাম, হে যখন পলাইতেছিল তার লগে আইনমন্ত্রী ছিল কিনা? কথা কয় না। এখন মানে একজন আরেকজনকে ধরায় দেয়। আমরা যদি বিপদে পড়ি আমাদের ভাই কি করে বাঁচাইয়া দেয়, আর তাদের ধর্ম কি? একজন আরেকজনকে ধরাইয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এই কি কাজটা করলো, দাড়ি কামাইয়া বাঁচতে চাইছিল। আরেক দেখলাম কি মেয়র ছিল, হে ফুকুর হাসরাইয়া নদী হাসরাইয়া পলানোর চেষ্টা করছে। কত চেষ্টা যে করছে পালানোর জন্য, কি কথা কন না পারছে? কথা কন না পারছে? এক বেটা বলছিল, মানে মহাসচিব বলছিল আমরা ফালাই না, হে আগে ফালাইছে। কথা কয় না। হে দেখছি যে আমরা একদিন আগে ফালাই গেছি। এগুলো চাপাবাজ, কথা কোন ঠিক কিনা? বলতে চেয়েছিলাম। তখন আরেকজন মন্ত্রী সম্রাটকে বলছে, সম্রাট আব্দুল্লাহকে বেঈমান করবেন আপনি? আমার কাছে ফর্মুলা আছে। ক কি ফর্মুলা আছে? ক শুকুরি গোশত দিয়া মদের বোতল দিয়া এক মাস আটক রাখলেন, রাখবেন, দেখবেন তিন দিন চার দিন পরে শুকুরি গোশত আর মদের বোতল থেকে মদ পান করে ইমান আমল যা জমা করছে সব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তখনই সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। তখন সম্রাট বলল, তোর বুদ্ধি তো কম না, ঠিক আছে, শুকুরি গোশত দিয়ে মদের বোতল দিয়ে ঢুকে রাখো। তিন দিন পর্যন্ত আব্দুল্লাহ খায় না। আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআনে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? তিন দিন খায় না। প্রথম দিন কিয়াম সহ নামাজ পড়েছেন, দ্বিতীয় দিন কিয়ামের সাথে নামাজ পড়েছেন, তৃতীয় দিনে কিয়াম করতে পারেন না, ক্ষুধার যন্ত্রণায় পানিও নাই খাবারও নাই। তখন আল্লাহ তাআলা বলেন, তার রহমতের জরিয়ায় দোষ মেরেছে, ফেরেশতারা আমার নবীর আশেক না খেয়ে আছে, তোমাদের জান্নাতের খাবারকে অভাব? যাও নিয়ে আসো, দিয়ে আসো। আব্দুল্লাহ জান্নাতি খাবার খাচ্ছে। জান্নাতি খাবার এখনো দেওয়ার ক্ষমতা আল্লাহ রাখে কিনা? কথা কন না। তো আয়াত তো মিথ্যা হয়ে যাবে না রাখে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনা করা যাবে না। তখন সম্রাট বলল আব্দুল্লাহ যে দিয়ে আসছো শুকরের গোশত দিয়ে মদের বোতল দিয়ে, দেখো তো কি করে। দরজা খুলে দেখে বাজারেও নাই, গাছেও ধরে না, এমন খাবার তার সামনে। বলেন না সুবহানাল্লাহ। তো ওই বাদশার সামনে গিয়া সৈন্যবাহিনী গিয়ে বলতেছে, বাদশা দিলাম শুকরের গোশত মদের বোতল, সে কি খাচ্ছে, কই পাইছে এগুলো? বাজারেও নাই গাছেও।
মাতেন না যে আপনারা, বাজারেও নাই, গাছেও ধরে না। সম্রাট বলছে নিয়ে আসো তাকে আমার সামনে। সম্রাট যখন নেওয়া হলো, আব্দুল্লাহ আব্দুল্লাহকে লক্ষ্য করে বলছে, ইয়া আব্দুল্লাহ মান আতআমাকা ওয়া সাকাকা, কে তোকে খাওয়াইছে, কে তোকে পান করাইছে? আব্দুল্লাহ তখন জবাব দেয়, আতামানি আল্লাহ ওয়া সাকানি, আমার মালিক আমার রব আমাকে খাওয়াইছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? বলেন না, আছে না নাই? এনজিও এবং আমেরিকান সংস্থা আমাদের মুসলমানদের ঘরে ঘরে মহিলাদের মহিলাদের মাধ্যমে সুদভিত্তিক কার্যক্রম এমন ঢুকানি ঢুকাইছে, কিভাবে নামাজ নষ্ট করা যায়, ইবাদত নষ্ট করা যায়। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ তিনি হারাম খান নাই, তিনি কি ঠকছেন? কথা কোন ঠকছেন? তো সম্রাট সবাইকে বের করে দিছে, সবাই তোমরা বের হয়ে যাও। এখন একা আব্দুল্লাহর কে? সম্রাট হেরাক্লিয়াস। সবাইকে বের করে দিয়ে বলতেছে তোমার সাথে একটা কথা আছে। তো বাদশা মনে, আব্দুল্লাহ মনে করছিল মনে হয় কোনো গোপন কোনো কথা বলবে আমাকে। তো বলতেছে শোনো, তোমার আমি যে কষ্ট দিছি আমারে মাফ করছো না? কথা বোঝেন নাই? তোমার আমি যে কষ্টগুলো দিছি মাফ করছো না? তো মাফ টাফ চাইছে, চাইয়া বলতেছে শোনো, তোর মতো চরিত্রবান দুই চার দশটা মানে নেতা যদি আমার থাকতো, তোর চরিত্র দেখে বোঝা যায় তোর নবীর চরিত্র কেমন। কিছু বন্ড মাজার পূজারি আছে, নামাজও পড়ে না, সুন্নত পালন করে না, ইসলামের দ্বার ধারে না, হে তো কুতুবুল এরশাদ, ওলিয়ে কামেল, ফিরে মোকাম্মেল, আছে না নাই? তার লকব পড়তে পড়তে সিএনজি চলে যায়, লকব শেষ হয় না। মাঝে মধ্যে কিছু সাইনবোর্ড দেখি, মন চাই লকবগুলো পড়ার জন্য, সিএনজিও চলে যায়, লকব শেষ হয় না। বন্ড কিছু আছে না নাই? এক বন্ড নবীনগর আছে, শেষে সালাম উপরে আব্দ, শেষে সালাম উপরে কি আব। তো বুঝছেন তো নামটা কি? আমি নামটা পুরোপুরি নিজে বললাম না। এই শয়তান দেখলাম এক মহিলা রিক্সা চালায়, আর সে থাকে রিক্সার মধ্যে বসা, আর চতুর্পাশে তাওয়াফ করে কয়েকজন মহিলা। কি করে? এ মারা গেছে এখন নাই, তো তাওয়াফ করে তাকে কি কি করে বিভিন্ন বাড়িতে নিয়ে যায়। তো গোসল করার পরে গোসলের পানি যখন ঝরে পড়ে, এগুলো একটা পাত্রের মধ্যে রেখে সবাই খায়, আর বলে বরকতের পানি খেলে অনেক নেক নিয়ত হাসিল হয়ে যাবে। আচ্ছা, যেই খবিসের বাচ্চা খবিস, এই ব্যক্তির পানিগুলো কোন জায়গা দিয়ে অতিক্রম করে পড়ছে নিচে, এরকম খাড়াইশ কি মুসলমান হতে পারে? কথা বলেন, হতে পারে? এরকম খাড়াইশ যে, এই খাড়াইশ কিভাবে এই নাপাক পানি খায় আর বলে বরকতের পানি? এই সমস্ত ভণ্ডদের কি বাংলাদেশে জায়গা আছে? এই সমস্ত ভণ্ড বেসরা দুষ্ট পীরদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতেই হবে।
ঠিক কিনা বলে? এই ভণ্ডদের কারণে হিন্দুরা পর্যন্ত বলে আমরা ওদের থেকে ভালো আছি। কথা কন না কা? হিন্দুরাও বলে যে আমরা অনেক ভালো আছি মুসলমানদের এই সমস্ত ভণ্ডদের থেকে। এত আশ্চর্য, এই বাঞ্ছারামপুরে এক জায়গায় দেখতেছি, মানে গাইতেছে, ওরেও মুসলমানও বেশি করে বিড়ি টানো, পরকালে সবই পাইবা বিড়ি পাইবা না। আল্লাহ রে হেতে হেতে হেদায়েত করুক, এটা আমিন বলেন না। মানে পরকালে সব পাইবা বিড়ি পাইতা না। আবার কইতেছে ওরেও মুসলমানও বেশি করে গাঞ্জা টানো, পরকালে সব পাইবা গাঞ্জা পাইতা না। এই সমস্ত গাঞ্জা খোর আর বিড়ি খোর আর এই সমস্ত শরাব খোরদের আস্তানা বাংলার জমিনে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? এখন বাংলাদেশে যেহেতু আমাদের বর্তমান ছাত্রদের আন্দোলনে যে সরকার তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি, এটা আস্থাও রাখি, এরা এই সমস্ত ভণ্ডদের আস্তানা বন্ধ করে দিবে। আপনাদের আস্থা আছে কিনা? আস্থা আছে কিনা? আল্লাহ যেন এদেরকে সেইভাবে কর্মপদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করে। সবাই একটা আমিন বলেন। আব্দুল্লাহ তখন বলতেছে, আপনি কি জন্য ডাকছেন বলেন তো দেখি। কয়, হে আব্দুল্লাহ, এখানে তো কেউ নাই, তুই আমার কপালে একটা সুমা দিলে আমার জীবনটা ধন্য হয়। কি বলছেন নি? এ কি বলছেন নি আপনারা? সম্রাট বলতেছে আমাকে একটা সুমা দিলে আমার জীবনটা ধন্য হয়। আব্দুল্লাহ তখন সঙ্গে সঙ্গে ফতুয়া দিয়ে দিছে, ইন্নাকা নাজাসুন, আমনে নাফাক, আমনেরে সুমা দেওয়া যাবে না। আর এখন মুফতি সাহেব ফতুয়া দিতে গিয়ে কত চিন্তা করে, মাগো কোন দিকে যায়, পরিস্থিতি কোন দিকে যায়, আল্লাহ হেফাজত করুক। তো পরে বলতেছে না, আপনার কপালে সুমা দেওয়া হাদিস কোরআনে কোনো জায়গায় বৈধ রাখে নাই। তখন সম্রাট বলতেছে, এমনে এমনে বললে হবে না, তাকে একটা প্রলোভন দিতে হবে। বলছে, আমি তোমাকে একটা একটা সুযোগ দিচ্ছি, আমাকে চুমা দিবা, তোমার যে তিনশো জন সাথী সঙ্গী সাহাবী আমার জেলখানায় আটক আছে, সবাইকে ছেড়ে দিব। কি করবো বলেন না, কি করবো? ছেড়ে দিব। তখন তিনি ভাবলেন, এতক্ষণ পরীক্ষা ছিল আমার ব্যক্তিকেন্দ্রিক, এখন পরীক্ষাটা হচ্ছে তিনশো জনের জিন্দিগির সাথে সংযুক্ত। তখন তিনি বললেন, এখন আপনাকে বলা যাবে না, আগামীকালকে এই বিষয়টা আপনাকে জানাবো। এ কথা বলে তিনি চলে গেলেন। তাহাজ্জুদ পরে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহর নিকটে চাইলেন, আল্লাহ পাক তাকে জানায়া দিলেন, এলহামের মাধ্যমে বলে দিলেন, ডাইরেক্ট চুমা দেওয়ার কোনো সুযোগ নাই, তুমি হিলা কৌশল অবলম্বন করো।
মানে তাউরিয়া করো, হেকমত অবলম্বন করো। তো হেকমত কি? মাথায় ঢুকছে, সকালে গিয়ে বলবো বাচ্চা ডাইরেক্ট সুমা দিলে কি হবে? হারাম হবে, ইনডাইরেক্ট দেওয়া যাবে। তো ইনডাইরেক্ট কিভাবে আমাকে জিজ্ঞেস করবে? আমি তখন বলবো আমি তোমার তোমার কপালে ঠোঁট লাগাবো, এটা ঠিক, তুমি মনে করবে আমি তোমাকে সুমা দিছি, কিন্তু শরীয়ত আমাকে নিষেধ করে, এই জন্য ঠোঁট লাগানোর আগে একটু আগে থুতু ধুরাইয়া দিব, একটু থুতু লাগাইয়া দিব। তা আমার নিয়ত থাকবে তোমাকে থুতু দিচ্ছি, আর তোমার নিয়ত থাকবে আমি তোমাকে সুমা দিচ্ছি। তোমার নিয়ত হয়, আমার নিয়ত হয়, ওইসে নি কর্ণ। তোমার নিয়ত সাকসেস, আমার নিয়ত কি সাকসেস। হাসরের মাঠে আমার আল্লাহ ধরলে বললে ধরলে আমি বলবো আমি তাকে সুমা দিছি না, থুতু দিছি, আমিও বাঁচি যাই, আবার তিনশো জন সাহাবি বাইসে যায়। ধরে করে আলহামদুলিল্লাহ। বাচ্চা কয় এই শোনো, দিবে যে সিস্টেম করে দিও যেন পাবলিক বুঝতে না পারে, তবে শোনো তোর থুতুরও দাম আছে। ও মাতে না, আমাদের ঘামের দাম আছে না নাই? রক্তের দাম আছে না নাই? মাত্র ষোলোশো যুবকের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা বলেন? যাই হোক, এই বক্তব্য দেওয়ার পরে সম্রাট রাজি হয়ে গেছে। আব্দুল্লাহ তখন মনে মনে ভাবছে, যখন নিতে চায় কম দিয়ে লাভ কি, একটু বেশি করে দিই, আর ফালায় না। বলেন তো কি ফালায় না? পিছন থেকে বলেন কি ফালায় না? থুতু ফালায় না। জমাইতে জমাইতে মুখ বইরা আম, মুখ বইরা কি একবারে জমায় রাখছে বেশি করে। তো এই সুমা অনুষ্ঠান, কি অনুষ্ঠান? সুমা অনুষ্ঠান। আব্দুল্লাহকে সুমা, আব্দুল্লাহ সুমা দিবে। বাচ্চা বলতেছে আসো আসো, আব্দুল্লাহ কো আইতেছি, রেডি হন। ডাইলা দিছে পুরোটা, এমন ডালা ডালছে পুরা কপাল দিয়ে বাইয়া বাইয়া, গাল দিয়ে বাইয়া বাইয়া পড়তেছে। তো সম্রাট বলতেছে তো কিছু করার তো নাই, দিয়ে লাইছে, কিছু করার আছে। ওজির রাজারা বলতেছে কি রে আব্দুল্লাহ, তুই দিলি কি? তুই দিবি সুমা, তুই দিলি কি? বাচ্চাকে শোনো, তোরা কত বড় বড় চোর, সিটিং, বাটপার, আমার দেশ অচল করে ফেলছ তোরা। তোর মতো এই আব্দুল্লাহর মতো যদি কয়েকটা উজির গভর্নর আমার থাকতো, সারা দুনিয়া আমার কি হইতো, হাতের মুঠোরে আসতো, ঠিক কিনা? মুসলমান তাদের নবী এমন কিছু মানুষ তৈরি করেছেন যাদের এক একজনের মাধ্যমে কয়েকটা দেশ স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা বলেন? আমর ইবনুল আস ফাতিহু মিসর, মিশরের বিজয়ী, মানে মিশর দেশের বিজয়ীকে আমর ইবনুল আস একজনই মিশর বিজয় করছে। বলেন আলহামদুলিল্লাহ। তখন তিনি বললেন এগুলো থুতু মনে করো না, এগুলো তাবাররুক, আমার এত তাবারুকের দরকার নাই, তোমরা গায়ে মাখো, জীবন ধন্য হয়ে যাবে। যাই হোক, লম্বা কথা বলতে পারতেছি না আর। চলে গেছে আব্দুল্লাহ।
হ্যাঁ, আমি এটা শেষ করতেছি। আব্দুল্লাহ বলতেছে, আমি আমি তিনশো মুসলমান নিয়ে মদিনা চলে গেছি। ওমর তখন খলিফাতুল মুসলিমিন। কে বলেন না কে? ওমর খলিফাতুল মুসলিমিন। তিনি বলতেছে, আব্দুল্লাহ তুমি তিনশো জন সাহাবী নিয়ে চলে আসছো এত নিরাপদের সাথে, কোনো সমস্যা হয় নাই? তখন আব্দুল্লাহ বলে, সমস্যা কি হয় নাই? কত মুসিবত, কত বিপদ আপদ গেছে আমার উপরে। কথা বলেন ঠিক কিনা? তখন ওমর বলতেছে, আমি ধারণা করছি আমি ওমর খলিফা হলেও তাকওয়া, আল্লাহর ভয় আমার থেকেও তোমার কলিজায় বেশি। ওয়াজ্জিহ জুবহাতাকা, তোর কপালটা আমাকে দে। উকাব্বিলুকা উকাব্বিলুকা আশরা মাররাত, আমি তোর কপালে দশটা চুমা দিব। আব্দুল্লাহ তখন বলে, আমি হলাম অধীনস্থ, আপনি হলেন রাজা, আপনি হলেন খলিফা, আমার উচিত আপনাকে চুমা দেওয়া, আর আপনি কোন আমাকে চুমা দিবেন, কারণটা কি? ওমর তখন বলে, আমি ওমরের কোনো ফুজি ফাট্টা আল্লাহ সামনে নিয়ে খাড়া করাবো এটা আমার জানা নাই, তবে তোকে দশটা চুমা দিলে আমার মনে বিশ্বাস যে এই দশটা চুমা আমাকে হাসরের মাঠে নাজাত দিয়ে দিবে।